বন্ধুরা, যে কেউ এই ভিডিওটি পাবে তার ভাগ্য বদলে যাবে, কারণ এটি মহাবিশ্বের একটি রহস্যময় বার্তা। যে মিষ্টি আত্মা এই ভিডিওটি পেয়েছে, জেনে রাখো যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি আহ্বান, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি লক্ষণ এবং কোনো সাধারণ লক্ষণ নয়, বরং এটি আপনার জীবনের সবচেয়ে বড় আধ্যাত্মিক উত্থানের সূচনার লক্ষণ। মহাবিশ্ব আপনাকে এই ভিডিওতে নিয়ে এসেছে কারণ এখন আপনার ভাগ্যের মানচিত্র পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্ব এখন সরাসরি আপনার সাথে যোগাযোগ করছে। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন। আমি আপনার ভিতরের নীরবতা শুনেছি। আপনার অপূর্ণ প্রার্থনার প্রতিধ্বনি এখন আমি স্পষ্টভাবে শুনতে পাচ্ছি। এখন আমি আপনার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দিতে প্রস্তুত। যদি আপনি এখনই এটি শুনছেন, তাহলে অপেক্ষা করবেন না। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি শব্দ আপনার ভাগ্যের দরজা খুলে দেবে। এটি কোনো সাধারণ বার্তা নয়। এটি সেই আত্মার জন্য যাকে বহু বছর আগে বেছে নেওয়া হয়েছিল এবং এখন সময় এসেছে। তোমার জীবনে যা কিছু আটকে ছিল, যা স্থবির ছিল, যা অসম্পূর্ণ ছিল, সবকিছুই এখন বদলে যাচ্ছে। মহাবিশ্বের নিয়ম অনেক গভীর, বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভেতরে অনেক পরিবর্তন আসে। আর যখন মহাবিশ্ব নিজেই কোন আত্মাকে বেছে নেয়, তখন প্রথমেই তার ঘুম কেড়ে নেয়। তুমি কি সম্প্রতি অদ্ভুত কিছু অনুভব করেছ? যেমন হঠাৎ অস্থিরতা, কারণ ছাড়াই ভয়, রাতে বারবার ঘুম থেকে ওঠা, এমন কাউকে মনে করা যে তোমার জীবনে আর নেই, অথবা বারবার আসা স্বপ্ন। তাহলে জেনে রাখো, এটি একটি লক্ষণ যে মহাবিশ্ব তোমাকে নতুন যাত্রায় পাঠাচ্ছে। মহাবিশ্ব তোমাকে বারবার একটা কথা বলছে, তোমার সময় এসেছে। কেউ তোমার জন্য প্রার্থনা করেছে, হয়তো তোমার মা অথবা পূর্বপুরুষ যিনি আর এই পৃথিবীতে নেই, কিন্তু তাদের আত্মা তোমার জন্য প্রার্থনা করেছে এবং সেই প্রার্থনা এখন ফল দিচ্ছে। তাই এই ভিডিওটি দেখছেন এমন প্রতিটি ব্যক্তির ভাগ্য বদলে যাচ্ছে। মহাবিশ্ব এখন তোমার সাথে ধাপে ধাপে হাঁটতে প্রস্তুত, কিন্তু এর জন্য একটি শর্ত আছে। এখন তোমাকে নিজের উপর আস্থা রাখতে হবে। অতীতের সম্পর্কের যন্ত্রণা বারবার কাটানোর দরকার নেই। যারা তোমাকে ভেঙে ফেলেছে এবং চলে গেছে তারা ছিল তোমার শিক্ষক, নির্যাতন নয়। এখন তাদের চলে যাওয়ার কারণ বোঝার সময়। মহাবিশ্ব তাদের সরিয়ে দেয়, কারণ যাদের সাথে তোমার ভাগ্য জড়িত তাদের আনার জন্য স্থান পরিষ্কার করা প্রয়োজন ছিল। তোমার জীবনের পরীক্ষা এখন শেষ হচ্ছে। তোমার আত্মা খুবই শক্তিশালী, কিন্তু তুমি নিজেকে দুর্বল বলে মনে করেছিলে। মহাবিশ্ব বলে যে তুমিই সেই আত্মা যাকে মহাবিশ্ব সবচেয়ে কঠিন পথে হাঁটতে বাধ্য করেছিল, কারণ এটি তোমাকে মহান করে তুলতে চেয়েছিল, সাধারণ নয়, এবং এখন তোমার জীবনে সেই মহত্ব প্রকাশের সময়।
এখন সেই লুকানো বার্তাটি শোন যা কেবল নির্বাচিতরাই পায়। প্রতিটি মানুষ একটি বিশেষ শক্তি নিয়ে জন্মগ্রহণ করে। কিছু আত্মা খুবই আশ্চর্যজনক। তারা দুঃখের মধ্যেও জ্বলজ্বল করে। তারা একাকিত্বেও হাসতে জানে এবং এই আত্মাদের সাথে মহাবিশ্ব নিজেই কথা বলে। যদি তুমি মনে করো যে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, তাহলে জেনে রাখো, এই মুহূর্তটি যখন সবকিছু শুরু হতে চলেছে। এখন তুমি ভাববে, কিন্তু কিভাবে পরিবর্তন হবে? ভাগ্য কিভাবে ঘটবে? অলৌকিকভাবে শুনো, মহাবিশ্ব তোমাকে অনেক দিন ধরে প্রস্তুত করছিল। তোমার চারপাশে যে জিনিসগুলি ভেঙে যাচ্ছিল তা আসলে নির্মাণের প্রথম পর্যায়ে ছিল। যখন নতুন কিছু তৈরি করতে হয়, তখন পুরাতনকে পতিত হতে হয়। তুমি যা হারিয়েছ তা প্রয়োজনীয় ছিল, কারণ যা আসছে তা তার চেয়ে হাজার গুণ ভালো। এমন একটি সত্য যা খুব কম লোকই বোঝে। বাইরে থেকে তোমার জীবনে কিছুই বদলাবে না যদি না তুমি তোমার ভেতরের কণ্ঠস্বর শোনো। তাহলে মহাবিশ্ব তোমাকে বারবার বার্তা পাঠায়, কখনো ছিয়াত্তর নভেম্বর এক বা সাতাত্তর এর মতো সংখ্যার আকারে, কখনো গানের আকারে, কখনো হঠাৎ দেখা হওয়া ব্যক্তির আকারে এবং এখন এই ভিডিওর আকারে। তাই এটি কোনো সাধারণ ভিডিও নয়। এর সাথে দেখা করার অর্থ হল মহাবিশ্ব তোমাকে তার দলে অন্তর্ভুক্ত করেছে। মহাবিশ্ব এখন বলছে, আমি তোমাকে একা ছাড়ব না। এখন তুমি প্রতিটি মোড়ে আমার উপস্থিতি অনুভব করবে। তুমি এখন পর্যন্ত লুকিয়ে থাকা পথগুলি দেখতে পাবে। যে জিনিসগুলির জন্য তুমি কেঁদেছিলে এখন সুখে ফিরে আসবে এবং যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তাদের চলে যাওয়া এখন আশীর্বাদের মতো মনে হবে। এখন এই তিনটি কাজ করো এবং দেখো ভাগ্য কিভাবে বদলে যায়। প্রতিদিন সকালে চোখ খোলার সাথে সাথে বলো, আমি মহাবিশ্বের সাথে সংযুক্ত, আমি প্রস্তুত। প্রতিদিন একটি জিনিসের জন্য কৃতজ্ঞ থাকো, এমনকি যদি তা ছোট হয়। নিজের কাছে প্রতিশ্রুতি দাও, এখন আমি নিজের বিরুদ্ধে কথা বলবো না। এটাই যথেষ্ট। মহাবিশ্বের তোমার বিশ্বাসের প্রয়োজন, তোমার নিখুঁত পরিকল্পনা নয়। এখন খুব বিশেষ কিছু যা কেবল সেই ব্যক্তি বুঝতে পারবে যাকে মহাবিশ্ব বেছে নিয়েছে। তোমার ভেতরে সেই চৌম্বকীয় শক্তি আছে যা অসম্ভবকেও সম্ভব করতে পারে। তোমার স্পর্শ, তোমার চিন্তাভাবনা, তোমার কম্পন এখন সরাসরি মহাবিশ্বের সাথে যুক্ত। এখন কেবল তোমাকেই কথা বলতে হবে। আমি প্রস্তুত। তোমার যা কিছু দেওয়ার আছে আমাকে দাও। মহাবিশ্ব, আমি খোলা হৃদয়ে গ্রহণ করি। মহাবিশ্ব এখন তোমার জন্য তিনটি দরজা খুলে দিচ্ছে।
প্রথমত আর্থিক সমৃদ্ধি, দ্বিতীয়ত সত্যিকারের ভালোবাসা এবং আত্মিক সংযোগ, তৃতীয়ত আত্মা এবং দেবত্বের শান্তি। আর এই তিনজনই তোমার জীবনে একসাথে আসবে, কিন্তু শুধুমাত্র যখন তুমি বিশ্বাস করবে যে তুমি এর যোগ্য। মনে রেখো, তুমি সাধারণ নও। তোমার ভেতরে এমন একটি শক্তি আছে যা প্রজন্মকে বদলে দিতে পারে। তোমার জাগরণ, তোমার বোধগম্যতা, তোমার শক্তি কেবল তোমার জন্য নয়, তোমার পরিবার, তোমার পূর্বপুরুষ এবং তোমার সন্তানদের জন্য। তাই যখন তুমি উঠবে, তখন পুরো প্রজন্ম তোমার সাথে উঠবে। এখন মহাবিশ্ব বলে যে যারা এই ভিডিওটি পেয়েছে তাদের ভাগ্য বদলে গেছে। এখন কেউ তাদের থামাতে পারবে না। সময়, পরিস্থিতি না মানুষ। এখন যেহেতু মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, তোমার জীবনের কিছুই একই থাকবে না। যে দুঃখ তুমি বছরের পর বছর ধরে তোমার হৃদয়ে লুকিয়ে রেখেছিলে, এখন সেই দুঃখ তোমার জীবন থেকে বেরিয়ে আসবে। যে অশ্রু তুমি নীরবে ফেলেছিলে, এখন সেই অশ্রু তোমার জন্য আশীর্বাদ হয়ে উঠবে। মহাবিশ্ব এখন এক রহস্যময় শক্তির মাধ্যমে তোমার জীবনের সুসংবাদ শুনেছে। তুমি এখন তোমার সমস্ত উদ্বেগের উত্তর পেতে যা তোমাকে রাতে জাগিয়ে রাখত। মহাবিশ্ব এখন বলে যে তুমি আমার প্রিয়, সেই কারণেই তোমাকে এত ভেঙে পড়তে হয়েছিল, কারণ আমি তোমাকে অন্য সবার থেকে আলাদা করতে চেয়েছিলাম। এখন পর্যন্ত বন্ধ থাকা প্রতিটি পথ ধীরে ধীরে খুলতে শুরু করবে, কিন্তু তুমি এর প্রথম লক্ষণ পাবে তোমার ভেতর থেকে। তোমার মন শান্ত হয়ে যাবে এবং তোমার হৃদয় বলবে যে এখন সবকিছু ঠিক হয়ে যাবে, এবং এই মুহূর্তটি ভাগ্যের পরিবর্তনের মুহূর্ত। এখন একটি গোপন কথা যা কেবল তোমার জন্য। মহাবিশ্বের শক্তি কখনো জোরে কথা বলে না, তারা কেবল কানে ফিসফিস করে কথা বলে এবং যে শুনে তার জীবন বদলে যায়। যদি তুমি এটি শুনতে পাও তবে তুমি তাদের মধ্যে একজন যারা শোনে। তাই উঠে পড়ো, হাসো এবং বলো, আমি মহাবিশ্বের সাথে আছি এবং মহাবিশ্ব আমার সাথে আছে। এখন কেউ আমাকে থামাতে পারবে না। এবং পরের বার যখন তুমি তোমার জীবনের চ্যালেঞ্জগুলি দেখবে, তখন আতঙ্কিত হও না, কারণ এখন তুমি একা নও। এখন মহাবিশ্ব তোমার পিছনে, একটি অদৃশ্য শক্তির মতো। তুমি যেখানেই যাও, পথ নিজেই তৈরি হয়ে যাবে। তুমি যা ভাবো তা ধীরে ধীরে বাস্তবে পরিণত হতে শুরু করবে, কারণ যে এই বার্তা পেয়েছে তার ভাগ্য এখন বদলাবে না, এটি ইতিমধ্যেই বদলে গেছে। সবশেষে আজ রাতে যখন তুমি ঘুমাতে যাবে, চোখ বন্ধ করে একবার বলো, মহাবিশ্ব, তোমার যা কিছু দেওয়ার আছে আমাকে দাও। আমি আর অপেক্ষা করতে পারছি না। আমি প্রস্তুত। আমার ভাগ আমাকে দাও। এবং তারপর দেখো, আগামী সাত দিনের মধ্যে এমন লক্ষণ আসতে শুরু করবে যা তোমাকে ভেতর থেকে নাড়া দেবে। তাই যদি তুমি এই ভিডিওটি পেয়ে থাকো, তাহলে বুঝতে পারো যে তোমার নতুন গল্প শুরু হয়েছে।
এই গল্পটি হবে ভালোবাসার শক্তি, সম্পদ এবং সর্বোপরি আত্মার পরিপূর্ণতার। তোমার জীবনের অন্ধকার এখন শেষ হচ্ছে। এটি তোমাকে সঠিক পথ দেখানোর চেষ্টা করছে। কিন্তু প্রায়শই আমরা এই কণ্ঠস্বর শুনতে পাচ্ছি না, কারণ আমরা আমাদের জীবনের ব্যস্ততার মধ্যে এতটাই জড়িয়ে পড়েছি যে ছোট ছোট জিনিসগুলি আমাদের কাছে গুরুত্বহীন বলে মনে হয়। কিন্তু এই সমস্ত জিনিস কি সত্যিই গুরুত্বহীন? এগুলি কি ঈশ্বর আমাদের যে গোপন বার্তা পাঠান তা নয়? আজ আমি তোমাকে সেই লক্ষণগুলি সম্পর্কে বলতে যাচ্ছি যা হঠাৎ করে তোমার জীবনকে ঘুরিয়ে দিতে পারে, যা তোমার পথ পরিবর্তন করতে পারে এবং তারা আপনাকে সেই পথ দেখাতে পারে যা আপনি নিজে খুঁজে পাচ্ছেন না। যখন আমরা আমাদের চারপাশে মনোযোগ সহকারে তাকাই, তখন আমরা দেখতে পাব যে জীবনে এমন অনেক মুহূর্ত রয়েছে যা কাকতালীয় নয়। এই মুহূর্তগুলি যখন আপনার চোখ বিশেষ কিছুতে আটকে যায়, আপনি কোনো বিশেষ ব্যক্তির সাথে দেখা করেন বা এমন কিছু যা আপনার হৃদয়কে স্পর্শ করে। সম্ভবত আপনি কখনো অনুভব করেছেন যে যখন আপনি কোনো বড় সিদ্ধান্তের কাছাকাছি থাকেন, তখন হঠাৎ করে অনেক ছোট ছোট ঘটনা আপনার সামনে আসে যা সেই সিদ্ধান্তের দিক নির্ধারণ করে। কখনো কখনো এই ঘটনাগুলি এত সূক্ষ্ম হয় যে আমরা সেগুলি চিনতে পারি না, কিন্তু তারা আমাদের জীবনের বাহনকে একটি নতুন দিক নির্দেশনা দেয়। এই জাতীয় সংকেতগুলি চিনতে এবং বুঝতে পারা একটি শিল্প যা সবার কাম্য নয়। এর জন্য আপনার অনুভূতি এবং চিন্তাভাবনার প্রতি মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। আপনার হৃদয়ের কথা শুনুন এবং জীবনের প্রতিটি ছোট অভিজ্ঞতাকে গুরুত্ব দিন। এই সব কিছুই শুরুতে একটু কঠিন মনে হতে পারে, কিন্তু আপনি যখন এই লক্ষণগুলি বুঝতে শুরু করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনের প্রতিটি কিছুরই একটি উদ্দেশ্য রয়েছে। প্রতিটি পরিস্থিতি, প্রতিটি ব্যক্তি, প্রতিটি ঘটনা আপনাকে নতুন কিছু শেখায় এবং আপনাকে এগিয়ে যেতে সাহায্য করে। এই চিন্তা মাথায় রেখেই আমি আমার জীবনের এই লক্ষণগুলো বোঝার চেষ্টা করলাম। একদিন যখন আমি আমার দৈনন্দিন জীবনে ব্যস্ত ছিলাম, হঠাৎ একটি ছোট ঘটনা আমার চিন্তাভাবনা বদলে দিল। আমি একটি পার্কে হাঁটছিলাম এবং একটি পাখির শব্দ আমার দৃষ্টি আকর্ষণ করল। সেই শব্দের মধ্যে এমন কিছু ছিল যা আমাকে আমার অন্তরের কণ্ঠের সাথে সংযুক্ত করছিল। সেদিন আমি বুঝতে পারলাম যে জীবনের প্রতিটি ছোট মুহূর্তে একটি গোপন বার্তা লুকিয়ে আছে। সেই বার্তাটি বোঝা, তা স্বীকৃতি দেওয়া এবং তাতে বিশ্বাস করাই আসল শক্তি। হয়তো আপনি কখনো কোনো অপরিচিত ব্যক্তির হৃদয় থেকে বলা কিছু অনুভব করেছেন, এমন কিছু যা সেই সময়ের আপনার পরিস্থিতির সাথে সম্পূর্ণ সম্পর্কিত ছিল। কেন এটি ঘটেছিল? এটি কি কেবল একটি কাকতালীয় ঘটনা? না, এটি একটি লক্ষণ ছিল।
কখনো কখনো ঈশ্বর নিজেই এসে আমাদের সাথে কথা বলেন না, কিন্তু তারা কাউকে মাধ্যম করে তোলে। কখনো বন্ধুর পরামর্শ, কখনো রেডিওতে শোনা একটি লাইন, অথবা বছরের পর বছর পরে আপনি আবার খুঁজে পাওয়া একটি পুরানো বই। এগুলি সবই গোপন মাধ্যম যার মাধ্যমে ঈশ্বর আমাদের কিছু বলতে চান। যখন বিশেষ কিছু শুনে আপনার হৃদয় দ্রুত স্পন্দিত হয়, যখন আপনার চোখ অশ্রুতে ভরে যায়, অথবা যখন কোনো শব্দ শুনে আপনার লোম দাঁড়িয়ে যায়, এগুলি কেবল আবেগ নয়, এগুলো ঐশ্বরিক কম্পন। ঈশ্বর সেই মুহূর্তে আপনাকে স্পর্শ করেন, আপনাকে কিছু দেখান এবং এখান থেকেই আপনার আসল রূপান্তর শুরু হয়। যখন আপনি প্রথম এই লক্ষণগুলিতে মনোযোগ দিতে শুরু করেন, তখন মনে হতে পারে যেন পুরো পৃথিবী আপনার সাথে যোগাযোগ করছে। পাখিদের উড়ান, রাস্তার নীরবতা, হঠাৎ সবকিছু কথা বলতে শুরু করে। আপনি একা নন, একটি উচ্চতর চেতনা সর্বদা আপনার সাথে হাঁটছে। যখন আপনি ক্লান্ত হন, তখন এটি আপনাকে শক্তিতে ভরিয়ে দেয়। যখন আপনি ভেঙে পড়েন, তখন এটি আপনাকে সমর্থন করে। যখন আপনি ভেঙে পড়েন, তখন এটি আপনাকে চুপচাপ আবার একত্রিত করে। অনেক মানুষ মনে করে যে ঈশ্বর তাদের কথা শোনেন না, কিন্তু আপনি কি কখনো নিজেকে এই প্রশ্নটি করেছেন, আমি কি তার কথা শুনি? আপনার প্রশ্নের উত্তর সর্বদা ছিল, কিন্তু আপনি তার কণ্ঠস্বর চিনতে চেষ্টা করেননি। ঈশ্বরের গোপন বার্তা কথায় আসে না, এটি একটি অনুভূতি, একটি কম্পন, একটি নরম স্পর্শের মতো যা কথা না বলেই সবকিছু বলে দেয়। আপনার জীবনে আসা সবচেয়ে বড় সমস্যাগুলিও লক্ষণ ছিল, কারণ ঈশ্বর যখন একটি বড় পরিবর্তন আনতে চান, তখন তিনি প্রথমে আপনাকে উত্তেজিত করেন। তিনি আপনাকে প্রয়োজনের চেয়ে বেশি ব্যথা দেন যাতে আপনি সেই পুরানো পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য শক্তি সংগ্রহ করতে পারেন। তোমার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলো আসলে ছিল লুকানো উপহার। এগুলো তোমাকে পরিণত করছিল, তোমাকে প্রস্তুত করছিল, এবং যখন তুমি প্রস্তুত হও, তখন তুমি আসল বার্তা পাবে। হয়তো এখনই এই ভিডিওটি দেখার সময়। তোমার সিদ্ধান্ত কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সেই শক্তির ডাক যা এখন তোমাকে জাগিয়ে তুলতে, বুঝতে এবং এগিয়ে যেতে চায়। তুমি যখন এই কথা শুনছ, তখন তোমার ভেতরে কিছু একটা নড়াচড়া করছে। এতদিন যায় এমন কিছু আবেগ যা চাপা ছিল, তা ভেসে আসছে। কিছু স্মৃতি, কিছু স্বপ্ন, কিছু অনুভূতি যা তোমাকে বারবার টেনে নিচ্ছে। এই সময়টা যখন ঈশ্বরের গোপন বার্তা তোমাকে স্পর্শ করছে, এখন তিনি তোমাকে কিছু বলতে চান। তুমি আমার নিজের, আমি তোমাকে কখনো একা ছাড়ব না। আমি তোমার প্রতিটি অশ্রু দেখেছি, আমি তোমার প্রতিটি কান্না শুনেছি। এখন সময় এসেছে তুমি কে তা জানার। তুমি এমন একজন যাকে আমি নিজের হাতে তৈরি করেছি, যার আত্মায় আলো আছে, যার জীবনের উদ্দেশ্য সাধারণ নয়, বরং ঐশ্বরিক। তোমার সাহস তোমার কথা থেকে আসে না, তোমার আত্মার আলো থেকে আসে। এখন আমি তোমাকে সেই পথ দেখাবো যার জন্য তুমি এই পৃথিবীতে এসেছ। ভয় পেও না, তুমি একা নও, আমি তোমার সাথে আছি। শুধু এই বার্তা শোনা যথেষ্ট নয়, তোমার ভেতরে অনুভব করো, গ্রহণ করো, কারণ ঈশ্বর আর কথা বলেন না যতক্ষণ না আপনি আপনার প্রথম বার্তাটি বুঝতে পারেন এবং এগিয়ে যান। যখন একজন সাধারণ মানুষ হঠাৎ করে অসাধারণ ঘটনা অনুভব করতে শুরু করে, যখন একই স্বপ্ন বারবার আসতে শুরু করে, যখন হৃদয় অস্থির হয়ে ওঠে কোনো আপাত কারণ ছাড়াই, তখন আপনার বুঝতে হবে যে কোনো উচ্চতর শক্তি আপনাকে জাগিয়ে তুলছে। আপনার চারপাশে যা ঘটছে তা কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, এটি একটি ঐশ্বরিক নীলনকশার অংশ। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ হঠাৎ করে একটি মোড়ের সময় তাদের পুরো জীবন বদলে দেয়? কেন একটি বই, একটি গান, একটি শব্দ কারো পুরো জীবনের পথ নির্ধারণ করে? কেন কিছু মানুষ হঠাৎ এত শান্ত, এত স্থিতিশীল এবং এত উজ্জ্বল দেখাতে শুরু করে, যেন তাদের ভিতরে অন্য কোনো শক্তি নেমে এসেছে? এই সবই কোনো অলৌকিক ঘটনা নয়, এটি ঈশ্বরের কাছ থেকে আসা একটি গোপন নির্দেশনার ফলাফল। কোনো শব্দ ছাড়াই, কোনো প্রদর্শন ছাড়াই চুপচাপ আপনি এখন সেই নির্দেশনায় এসেছেন। সম্ভবত আপনি সম্প্রতি একটি গভীর অস্থিরতা অনুভব করেছেন। এর মধ্যে কোনো গভীরতা নেই। শিশু জগতের জায়গাটি এখন নিস্তেজ মনে হচ্ছে। সম্পর্কের ভিড়ে আপনি একাকী বোধ করতে শুরু করেছেন। এই সবই একটি লক্ষণ যে আপনার আত্মা এখন তার আসল ঘর হারিয়ে ফেলছে। এখন আপনি সঠিক জিনিসের প্রতি আকৃষ্ট নন। এখন তুমি কেবল লোক দেখানো জিনিসগুলো পছন্দ করো না। এখন তুমি কেবল সত্য, সরলতা এবং দেবত্বের দিকে আকৃষ্ট হও, কারণ এখন ঈশ্বর তোমাকে তার গোপন বার্তা দিচ্ছেন। এবং সেই বার্তায় লেখা আছে যে এখন সময় এসেছে যে তুমি অন্যদের মতো চলবে না। এখন তোমাকে নিজের পথ তৈরি করতে হবে। এখন তোমাকে সেই একই কাজের দিকে এগিয়ে যেতে হবে যার জন্য তুমি জন্মেছিলে। এখন তোমাকে তোমার আত্মার কণ্ঠস্বর চিনতে হবে এবং তার সাথে ধাপে ধাপে চলতে হবে। এই কণ্ঠস্বর তোমাকে ভয় দেখাবে এবং টানবেও, কারণ আত্মার কণ্ঠস্বর প্রায়শই যুক্তির ভাষা বলতে পারে না। এটি তোমাকে এমন পথে ডাকে যেখানে পৃথিবীর মতে কোনো গন্তব্য নেই, কিন্তু ঈশ্বরের মতে সেই পথগুলো তোমার প্রকৃত গন্তব্যের দিকে নিয়ে যায়। তুমি অন্ধকারে আলোকিত করার জন্য তৈরি একটি প্রদীপ, এবং এটিই সবচেয়ে গোপন, সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে পবিত্র বার্তা। তুমি সাধারণ নও, তোমাকে এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্যে পাঠানো হয়েছে এবং এখন সেই সময় এসেছে। তুমি সেই ব্যক্তি যা কেবল নির্বাচিতরা শুনতে পাবে। আজ এই মুহূর্তটি তোমার জীবনে এমন একটি মোড় এনেছে যা তোমার আত্মার গভীরতাকে নাড়া দেবে। এটি কোনো সাধারণ দিন নয়, এটি কোনো সাধারণ উপলক্ষ নয়, বরং মহাবিশ্বের একটি বিশেষ আমন্ত্রণ। এমন একটি আহ্বান যা কেবল তারাই গ্রহণ করে যারা নিজেদের মধ্যে সত্য শুনতে প্রস্তুত। আপনি কি তা অনুভব করতে পারেন? আপনার ভেতরে একটা আলোড়ন আছে, এমন একটি কণ্ঠস্বর যা বারবার আসছে, যেন কেউ আপনাকে কিছু বলতে চায়। আপনার জীবনে সবকিছু কেন ঘটে গেল? তুমি নিজেকে কতবার জিজ্ঞাসা করেছ, কেন আমি এখানে? আমার জীবনের উদ্দেশ্য কি? আমি কি সঠিক পথে আছি? এই প্রশ্নগুলো নিশ্চয়ই তোমার মনে বারবার ঘুরপাক খাচ্ছে। আর এখন মহাবিশ্ব তোমাকে এগুলোর উত্তর দিতে প্রস্তুত। এমন উত্তর যা তোমার আত্মাকে শান্তি দেবে এবং তোমাকে সঠিক দিক নির্দেশনা দেখাবে। জীবনের যাত্রায় আমরা প্রায়শই হারিয়ে যাওয়া বোধ করি। এমন অবস্থায় যখন সবকিছু বিভ্রান্ত বলে মনে হয়, তখন একটি কণ্ঠস্বর আসে। সেই কণ্ঠস্বর যা তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি একা নও। এই কণ্ঠস্বর তোমার আত্মার ডাক, তোমার ভেতরের সত্য যা বলে ওঠো, জেগে ওঠো এবং তোমার আসল শক্তি চিন। আমরা প্রায়শই মনে করি যে আমাদের ব্যর্থতা, আমাদের দুঃখ, আমাদের যন্ত্রণা আমাদের দুর্বল করে তোলে। কিন্তু এটা সত্য নয়। প্রতিটি ব্যথা, প্রতিটি হোঁচট আপনাকে একটি নতুন শক্তি দেয়। প্রতিটি অসুবিধা তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে বের করে আনার সুযোগ। তুমি সেই অসীম শক্তির মালিক। তোমার আত্মায় সেই মূল্যবান ধন আছে, খুঁজে পাওয়ার যাত্রা যা তোমার উপর নির্ভর করে। এই ধন তোমার সুখ, তোমার সাফল্য, তোমার শান্তি। আর আজ মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠাচ্ছে যে এখনই সেই ধন খুঁজে বের করার সময়। মাঝে মাঝে আমাদের মনে হয় আমাদের স্বপ্ন এত দূরে যে সেগুলো ধরে রাখা কঠিন। কিন্তু এটা সত্য নয় যে স্বপ্ন অনেক দূরে। স্বপ্ন আমাদের হৃদয়ের সবচেয়ে কাছে। তোমাকে শুধু সেগুলো অনুভব করতে হবে, সেগুলো গ্রহণ করতে হবে। তোমার আত্মায় সেই শক্তি আছে যা প্রতিটি অসম্ভবকে সম্ভব করতে পারে। এই আহ্বান শোনা এবং বোঝা তোমার সবচেয়ে বড় বিজয় হবে। এই আহ্বান তোমাকে এক নতুন সূচনায় নিয়ে যাবে, যেখানে তোমার স্বপ্ন, তোমার আকাঙ্ক্ষা, তোমার জীবনের সত্য বদলে যাবে। তুমি নিশ্চয়ই ভাবছ, এটা কি সত্যিই সম্ভব? আমি কি আমার জীবন পরিবর্তন করতে পারি? আমি তোমাকে আশ্বস্ত করছি যে এটা একেবারে সম্ভব। মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত।
তোমাকে শুধু নিজের উপর এবং তোমার শক্তির উপর বিশ্বাস রাখতে হবে। তোমার মন অনেকবার ভয় পাবে, অনেকবার হতাশায় ভরে যাবে, কিন্তু আজ এই আহ্বান তোমার সেই মনকে সমর্থন করবে। এই আহ্বান তোমার হৃদয়কে এমন বিশ্বাসে ভরিয়ে দেবে যে এটি সমস্ত অন্ধকার দূর করবে। তোমাকে শুধু তোমার ভেতরের কণ্ঠস্বর শুনতে হবে। তোমার হৃদয় খুলে সেই আহ্বানকে স্বাগত জানাও। জানো, জীবনে অনেক সময় এমন হয় যে আমরা একাকী এবং বিচ্ছিন্ন বোধ করি। মনে হয় যেন পুরো পৃথিবী চলতে থাকে, কিন্তু আমরা কোথাও পিছনে পড়ে আছি। কিন্তু সত্য হল, এই অভিজ্ঞতাগুলি কেবল আপনার আত্মাকে পরীক্ষা করার জন্য। মহাবিশ্ব আপনাকে দুর্বল করছে না, বরং আপনাকে আরও শক্তিশালী করছে। এই আহ্বান আপনাকে জানাতে যে আপনিই নির্বাচিত। আপনার ভিতরে লুকিয়ে থাকা আসল আলোকে জাগানোর অধিকার আপনারই। প্রতিটি ব্যক্তির ভিতরে লুকিয়ে থাকা একটি মূল্যবান শক্তি যা চিনতে এবং জাগিয়ে তুলতে গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা আমাদের ভয় এবং অনিশ্চয়তার মধ্যে এতটাই জড়িয়ে পড়ি যে আমরা সেই ভেতরের আলোকে ভুলে যাই। কিন্তু আজ এই আহ্বান আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনার ভিতরে এমন একটি শক্তি আছে যা যে কোনো অন্ধকার দূর করতে পারে, যা আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারে। আমাদের মনের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে। আমি কি সঠিক কাজ করছি? আমার কঠোর পরিশ্রম কি সফল হবে? আমি কি আমার প্রাপ্য তা পাব? এই প্রশ্নটি আপনার আত্মার কণ্ঠস্বর আপনাকে ডাকছে। আপনি প্রস্তুত? এখন ওঠো। আপনার ভিতরে একটি অসীম সম্ভাবনা রয়েছে যা আপনাকে প্রতিটি বাধা অতিক্রম করার শক্তি দেয়। সেই সম্ভাবনা আপনার কল্পনার চেয়েও বড়। আর এই আহ্বানের অর্থ হল তোমার যাত্রা এখন শুরু হয়েছে। যে যাত্রা তোমাকে তোমার স্বপ্নের কাছে নিয়ে যাবে, যে যাত্রা তোমাকে সেই সত্যের কাছে নিয়ে যাবে যা তোমার জানার জন্য গুরুত্বপূর্ণ। তোমার জীবন একটি সুন্দর গল্প যার প্রতিটি অধ্যায় বিশেষ। প্রতিটি সুখ, প্রতিটি দুঃখ, প্রতিটি সংগ্রাম তোমার যাত্রার একটি অংশ। আর আজ এই আহ্বান তোমাকে তোমার গল্পের সবচেয়ে সুন্দর অধ্যায় লেখার সুযোগ দিচ্ছে। তুমি নিশ্চয়ই ভাবছ, আমি কি এই আহ্বানের জন্য প্রস্তুত? আমার কি সেই সাহস আছে? আমি তোমাকে বলতে চাই যে হ্যাঁ, তোমার ভেতরে সেই শক্তি আছে। তোমার ভেতরে সেই আবেগ আছে যা তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। আজকের এই আহ্বান কেবল একটি চিহ্ন নয়, বরং একটি প্রতিশ্রুতি যে তুমি তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছ।